শীতের সন্ধ্যায় এরকম ঝাল ঝাল ভর্তা আর সাথে যদি থাকে চিতই পিঠা, তাহলে কেমন হয়? অনেকটা ভালো হয় কিন্তু, আর সাথে কিন্তু আড্ডাটাও খুব ভালো জমে যায়। তো আজকে আমি তৈরি করে দেখাবো খুবই সুস্বাদু একটা রেসিপি, সেটা হচ্ছে ধনিয়া পাতার ভর্তা আর সাথে আছে চিতই পিঠা, আর তার সাথে আছে মুরগির পা দিয়ে নতুন আলু দিয়ে রেসিপি। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, তোমাদের মাঝে আজকে আমি খুবই সুস্বাদু একটা রেসিপি নিয়ে আসছি, আর সেটা হচ্ছে ধনিয়া পাতার ঝাল ঝাল ভর্তা আর সাথে আছে চিতই পিঠা। আর এমন কনকনে শীতের মধ্যে সন্ধ্যার সময় কিন্তু এই জিনিসটা খেতে খুবই ভালো লাগে। আর আমি শুটকি দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু আমি ভর্তাটা টেলে নিচ্ছি। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এখানে আমি সম্পূর্ণ ভর্তাটা টেলে নিচ্ছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ আর সাথে আছে শুটকি। তো এই উপকরণগুলো খুব ভালো করে টেলে নেব। তেলে টালার পরে কিন্তু আমি ভর্তাটা করে নেব। আর এখানে আমি মুরগির পা এবং মুরগির মাংস নতুন আলু দিয়ে একটা ঝোল ঝোল তরকারি রান্না করব, যেটা নাকি চিতই পিঠা দিয়ে খেতে। তো এখানে আমি পেঁয়াজটা ভাজার পরে দেখো মশলাটা কিন্তু কষায় নিচ্ছি। আর এখানে আমি কাঁচা জিরা বেটে তারপরে দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে কিন্তু মশলাটাকে আরেকটু কষিয়ে তারপরে আমি যে মুরগির পাগুলো ছিল সেগুলো কিন্তু আমি দিয়ে দিব মশলার মধ্যে। আর এমন ঝোল ঝোল তরকারি কিন্তু খেতে খুবই ভালো লাগে শীতের সন্ধ্যায়। রুটি বলো, পরোটা বলো বা চিতই পিঠা বলো, সব কিছু দিয়ে খেতেই কিন্তু এই তরকারিটা খুবই সুস্বাদু লাগে। তো দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি মাংস আর পাগুলোকে মিক্স করে নেব মশলার সাথে। তো খুব ভালো করে কষিয়ে নেব। আর এখানে আমি নতুন আলু নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ, ধুয়ে পরিষ্কার করে রাখছি। তারপরে কিন্তু আলুটাও আমি দিয়ে দেব। আলু আর পাটাকে একসাথে কষাবো যাতে দুটি উপকরণ একসাথেই হয়ে যায়। তো আলুটা সম্পূর্ণ দেওয়ার পরে কিন্তু আমি আবার নাড়াচাড়া দিয়ে তারপরে কিন্তু আলুটাকে মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নেব। আর আলু আর মুরগির পা এবং মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখো আমার আলু, মুরগির পা এবং মাংসটা কিন্তু একেবারে মাখা মাখা হয়ে কষানো হয়ে গেছে। তো দেখো এই পর্যায়ে এসে আমি অ্যাড করে দেব এখানে পানি। আর যেহেতু চিতই পিঠা দিয়ে খাওয়া হবে সেক্ষেত্রে তো ঝোলটা হবেই, তো আমি ঝোলটা একটু বেশিই দিব। তো এখানে আমি পিঠাটা তৈরি করার জন্য কিন্তু গোলাটা গোলানোর জন্য এসে পড়ছি। আর এখানে এসে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি পানি। আর শুকনো চালের গুঁড়া দিয়ে কিন্তু চিতই পিঠাটা তৈরি করতে খুবই সহজ। তো তার জন্য কিন্তু এখানে আমি গোলাটা তৈরি করে নেব। তো গোলাটা তৈরি করার জন্য কিন্তু পর্যাপ্ত পানি আমি দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে আমি হাত দিয়ে গোলাটাকে তৈরি করব। তো দেখো গোলাটা কিন্তু এমন হয়েছে। তো 5 মিনিটের জন্য কিন্তু আমি রেস্টে রেখে দেব যাতে পিঠার গোলাটা একটু ফুলে ওঠে তার জন্য। আর এখানে দেখো ডুবো ডুবো জল দিচ্ছি আমি, অনেক জল দিয়ে দিছি আর কি, একটু ঝোল ঝোল করে। আর এখানে পিঠাটা তৈরি করার জন্য কিন্তু আমি চলে আসছি। তো এখানে আমি পিঠাটা তৈরি করে নিচ্ছি। তো দেখো পিঠাটা তৈরি করার জন্য কিন্তু পিঠাটা দিয়ে দিচ্ছি। তো এভাবে করে করে কিন্তু আমি সবগুলো পিঠার বেটারটা দিয়ে দেব। আর পিঠাটা দেখো হয়ে গেছে। এমন গরম গরম পিঠা যদি সন্ধ্যার সময় খাওয়া যায় শীতের সময়, তাহলে কিন্তু খারাপ হয় না।
তো পিঠাটা হয়ে গেছে, এখন আমি তুলে নেব এক এক করে।
তো দেখো পিঠাটা কতটা ফুলে উঠছে। তো তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু এবং মজাদার একটা রেসিপি, সেটা হচ্ছে চিতই পিঠা। আর কনকনে শীতের মধ্যে কিন্তু পিঠা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার কিন্তু এই শীতের মাস ভরেই কিন্তু পিঠা খেতে খুবই ভালো লাগে, তো এর জন্য কিন্তু আমি একদিন পরপরই পিঠা খাই। তো আজকের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।